বরিশালের নৌপথে আবারও স্টিমার সার্ভিস চালু হবে, নৌ পরিবহন উপদেষ্টা। সংবাদটি দশই মে দুই হাজার পঁচিশ প্রথম আলোর। ভেতরের খবর, দক্ষিণাঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণে বরিশালের নৌপথগুলোতে আবারও স্টিমার সার্ভিস চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। আজ শনিবার বিকেলে বরিশাল সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ তথ্য জানান নৌপরিবহন ও শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। দুই দিন পরে বারোই মে দুই হাজার পঁচিশ প্রথম আলো আবারও সংবাদ করেছে, হুইসেলের ধ্বনি আবার বাজবে, ফিরছে জলযাত্রার স্মৃতিঘেরা স্টিমার। স্টিমার পরিচালনার দায়িত্বে থাকা বিআইডব্লিউটিসির কর্মকর্তারা জানান, দুটি স্টিমার চালুর ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। ঐতিহ্যবাহী PSOstrich, P S Masud, P S Lepcha, P S Tern paddle স্টিমারের মধ্যে PSOstrich ও মাসুদ ঢাকা বরিশাল নৌপথে পর্যটকদের জন্য চলাচল করবে। আমি আবারও বলছি, প্যাডেল স্টিমারের মধ্যে PSOstrich ও মাসুদ ঢাকা বরিশাল নৌপথে পর্যটকদের জন্য চলাচল করবে। পিএস লেপচা ও টার্ন বরিশাল ও খুলনায় ঐতিহ্য হিসেবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম আলো, বারো মে দুই হাজার পঁচিশ। শুধু যদি পর্যটক পরিবহনের জন্য স্টিমারগুলো চালু হয় তা ভালো উদ্যোগ। ভারী যাত্রী পরিবহনের আর উপযোগী নয় প্যাডেল স্টিমারগুলি। পিএস লেপচা ও টার্ন বরিশাল ও খুলনায় ঐতিহ্য হিসেবে সংরক্ষণের উদ্যোগটিও অত্যন্ত ভালো। আশা করি এসব উদ্যোগ বাস্তবায়নে অবশ্যই স্টিমারের অভ্যন্তরীণ কোনো কিছু অল্টার বা পরিবর্তন পরিমার্জন করা হবে না।
কাকার দেশের বাড়ি কোথায়?
দক্ষ ও অভিজ্ঞ লোকদের সহায়তা ও উপস্থিতিতে এর সংস্কার হবে বলে আশা রাখি। চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর কোন কোন দেশ কিভাবে পুরনো প্যাডেল স্টিমার সংরক্ষণ করে থাকে।
ব্রিটেনের একটি দাতব্য সংস্থা ওই দেশের প্রাচীন প্যাডেল স্টিমার সংরক্ষণে কাজ করে। এটি প্যাডেল স্টিমার রিজার্ভেশন সোসাইটি নামে পরিচিত, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে। এই সোসাইটির মালিকানাধীন দুটি প্যাডেল স্টিমার ওই দেশের সরকার জাতীয় ঐতিহাসিক নৌযানের তালিকায় অন্তর্ভুক্ত করেছে এবং জাতীয় গুরুত্বপূর্ণ নৌযান হিসেবে ঘোষণা করেছে। এর একটি পিএস ওয়েভারলে, যেটি নির্মিত হয় উনিশশো ছেচল্লিশ সালে, এবং পিএস কিংসওয়ার ক্যাসল, যেটি নির্মিত হয় উনিশশো চব্বিশ সালে। সংস্থাটি তাদের জাহাজে ক্রুজ এবং ভ্রমণের আয়োজন করে থাকে। পর্যটকরা জাহাজ দুটিতে ঘুরে ব্রিটেনের উপকূল ও অভ্যন্তরীণ নদী ভ্রমণের সুযোগ পেয়ে থাকেন। দিনব্যাপী যেমন ভ্রমণের আয়োজন থাকে, তাদের জাহাজগুলো চার্টার্ডেও ভাড়া নেওয়া যায়। সংস্থাটি প্যাডেল স্টিমারের আর্কাইভ এবং জাদুঘরের পুরনো সংগ্রহ সংরক্ষণ করে থাকে। সবচেয়ে বড় যে কাজটি করে তা হচ্ছে জাহাজটির সংস্কার এবং রক্ষণাবেক্ষণের জন্য তহবিল সংগ্রহ করা। জাহাজ রক্ষণাবেক্ষণ যে কত বড় কাজ তা আপনারা বরিশালের লঞ্চগুলো দেখলেই বুঝতে পারার কথা। এত বড় বিশাল লঞ্চ, আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য না থাকায় লঞ্চগুলো শুধু শুধু বসিয়েও রাখা যাচ্ছে না, কেটে ফেলতে হচ্ছে। বসিয়ে রাখতে গেলে এর রক্ষণাবেক্ষণ ব্যয় হু হু করে বেড়ে যাচ্ছে। আমেরিকার সরকার তাদের প্রাচীন দুটো প্যাডেল ইঞ্জিন চালিত জাহাজকে জাতীয় ঐতিহ্য হিসেবে ঘোষণা দিয়ে বিশ্রামে পাঠিয়েছে। এর একটি পিএস বেলে অব লুইসভিলে নির্মিত হয় উনিশশো চোদ্দ সালে এবং অপরটি পিএস উইলিয়াম এম ব্ল্যাক নির্মিত হয় উনিশশো চৌত্রিশ সালে। এর মধ্যে পিএস উইলিয়াম এম ব্ল্যাককে একটি স্থির ভাসমান ঐতিহাসিক প্রদর্শনী কেন্দ্র বা জাদুঘর হিসেবে রাখা হয়েছে। টিকিটের বিনিময়ে ঘুরে দেখা, রাতে থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। বিংশ শতাব্দীর শুরুর দিকে এটি নদী খননের ড্রেজ যন্ত্র ছিল, নদীপথ সচল রাখত। বড় কথা হচ্ছে, পুরনো জাহাজের রক্ষণাবেক্ষণ খুবই ক্রিটিক্যাল একটি কাজ। এই খনন যন্ত্রটির এই কাজটি কে করে থাকে?
মূলত ডুবক কাউন্টি হিস্টোরিক্যাল সোসাইটি এর রক্ষণাবেক্ষণ দিকটি দেখে থাকে। টিকিট বিক্রির আয়, ভলান্টিয়ারিং কার্যক্রম থেকে আয়, অনুদান সংগ্রহ এবং সরকারি বরাদ্দ ব্যবহার করে থাকে এর রক্ষণাবেক্ষণ কাজে। বিদেশি যে প্যাডেল স্টিমারের নাম উল্লেখ করা হলো, এর সমসাময়িক সময়েই নির্মাণ করা হয় আমাদের দেশের প্যাডেল স্টিমারগুলি। আমাদের এই সম্পদগুলিকেও গুরুত্বের সাথে সংরক্ষণ করা খুব দরকার। ভারী ও দীর্ঘ দূরত্বের যাতায়াত উত্তাল নদী পরিহার করে স্বল্প দূরত্বের শান্ত নদীতে পর্যটক পরিবহনে এই স্টিমার ব্যবহার করা যেতে পারে। বয়স এবং বাহ্যিক কাঠামোর বিচারে বেশি নাজুক জাহাজকে স্থির ভাসমান জাদুঘরে রূপদান দেয়া যেতে পারে।